হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এর আগের দিন একটা ভিডিও সারাদিনের শ্যুট করেছিলাম, রাতেও একটা ভিডিও শ্যুট করেছিলাম রান্নার। সব কিছু আমি এডিট করে রাত্রিরে রেখে আর তারপর কিছু কিছু ভিডিও ডিলিট করতে গিয়ে আর ওই ভিডিওগুলো ডিলিট করেছিলাম। তো সেইগুলো আমি আর খেয়াল করিনি, সকালবেলা যখন পোস্ট করতে যাচ্ছি তখন দেখছি ডিলিট হয়ে গেছে। তো ভীষণই মন খারাপ হয়েছিলো, ভীষণই রাগ হচ্ছিলো। তো তারপরে ভাবলাম যে কী ভিডিও শেয়ার করবো আজকে তোমাদের সাথে, তো তো ওই জন্য প্রি ওয়েডিং কিছু ফটোশ্যুট এগুলো শেয়ার করেছিলাম। তো আজ তো রবিবার, আজকে সকাল থেকেও ব্লগটা স্টার্ট করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি। সবে শুরুটা করেছিল অনিমেষ, ওই ভিডিও শ্যুট করে দিচ্ছিল। তো যাই হোক সেটাও হলো না। তো ভাবলাম তো চলো আজকে দুপুরবেলা বিকালবেলা এখন পাঁচ পৌনে ছটা বাজছে, তো চিনি যাবে এখন পার্কে। এই দেখো চিনি এখান থেকে এখন ঘুমাচ্ছে, তো ও পার্কে যাবে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটুখানি পকোড়া আনতে, এই মাংস আনতে, পকোড়া করবো। তো সব কিছু ম্যারিনেশন করে গেছি, আর ও এখন গেছে পকোড়াটা বানাতে। তো চলো সারা সন্ধেটা কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো ও দেখো পকোড়া বানাতে লেগে গেছে। এদিকে দেখো আমি ম্যারিনেশন করে গেছিলাম, আর ও এখন এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে দিল, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার, ডিম, একটু হালকা নুন দিয়ে দিয়েছে, আর বাকি সমস্ত কিছু আমি দিয়েই দিয়েছিলাম।
এটা দিয়ে আনি।
কি পকোড়া বানাবে এখন? কি গো?
হুম।
তো ও এখন মেয়েকে নিয়ে যাবে পার্কে, পকোড়া টকোড়া খেয়ে নিয়ে, আর তারপরে আমি চিনে সন্ধে সন্ধে দেবো, দেওয়ার পরে আমিও আমিও যাবো আর কি। ওরা পার্ক থেকে মার্কেটে আসবে, আমি মার্কেটে যাব। তো চলো দেখো তোমরা পকোড়াটা বানানো হোক। তো এই কিছুক্ষণ আগে দেখেছিলে রোদ ছিল, আর এখন দেখা যায় মেঘলা করে গেছে। বেশ ভালো লাগছে ওয়েদারটা, কিন্তু ভাবিনি যে বৃষ্টি হয়ে যাবে। এদিকে দেখো পকোড়া ভাজা হয়ে গেছে, চিনির জন্য আলাদা করে ভেজেছি যেহেতু ও ঝাল খেতে পারবে না।
সৎমা মা, চলো ওঠো ওঠো ওঠো, পার্কে যাবে না?
আর এই যে দেখো,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি গো? হ্যাঁ, তোমার ভিডিও হচ্ছে তো, তুমি পার্কে যাবে না? তো ছাপ্পাইজ আছে, ছাপ্পাইজ। কি গো কি গো কি গো, ওলি বাবলি ওলি বাবলি, দেখো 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 সবাই দেখছে তোমাকে ভিডিওতে। একটু একটু হেসে তো বলি বাবলি ওলি বাবলি, এই তুই তো বলেছে, এই তুই তো বলেছে, এই তুই তো বলেছে, এই তো ওলি বাবলি। তোমার জন্য সারপ্রাইজ আছে চিনি। চিনি তো করলে ছোট্ট সোনা এটা। কে যাবে পাকুতে? কে যাবে পার্কুতে? কে?
দেখো কাণ্ড তোমরা, শুরু হয়ে গেছে বৃষ্টি। চিনি এই যে উঠে পড়েছে যাবে পার্কে বসে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো কাণ্ড, বৃষ্টি হওয়ার আর সময় পেল না। রোববারের বাজার ভাবো, বিক্রি টিক্রি একটু মানুষগুলো করে। আর হ্যাঁ মা মেঘ ডাকছে, হ্যাঁ
হ্যাঁ, ও দেখাবো বৃষ্টিটা, এই যে দেখেছো আমার মেয়ে কেমন ভিডিও করতে শিখে গেছে।
চোখ বন্ধ করো, আমার জন্য সারপ্রাইজ আছে, চোখ খুলবে নাকি? আগে ওকে বলো। ওকে, হাতটা কেমন দেখা? ওকেটা ওকে।
কেমন দেখতে দেখো না,
চোখ বন্ধ। এবার হাতটা বাড়াও আস্তে করে, এবার চোখটা খোলো।
কি ওটা, কি কি বলো, ওটা কি? খুশি তুমি? হ্যাপি হয়েছে?
খাও খাও।
হ্যাপি, খুব হ্যাপি। খাও, কেমন হয়েছে? ভালো। তো এই যে আমাদের পকোড়াও চলে এসছে, গরম গরম পকোড়া। আহা কি আনন্দ! শুধু চাটাই বাদ, চাটা দুধ ছিল না, তাই চা আর করতে পারলাম না।
খাও।
হুম হুম না করে ভাঙো। বৃষ্টি দেখতে দেখতে পকোড়া, ভাবাই যাচ্ছে না বলো। বেজার পার্কে যাওয়া হলো না, মার্কেটেই যাবো সন্ধ্যাবেলা, ঘোরা হবে একটু, তাই তো মামা? হুম কি দেখো, এখন আমি রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মার্কেটে। পার্কে তো আর চিনি যেতে পারা হলো না। তো এই হচ্ছে আমার আউটফিট। তো কেমন লাগছে? আর এই যে চিনি, চিনি এই এই যে চিনি এখন মিয়াও মিয়াও মিয়া। তুমি আবার ফোন দেখছো? আমি সন্ধেও দিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে নীল লাইটটা ছবিটা।
কালকে বৃষ্টি পড়েছে, আজকেও তো বৃষ্টি পড়লো। যাও ঘুরে আস।
তাকা এদিকে তাকা, তাকাচ্ছে দেখো না। তো এখানে দেখো ঠাকুরকে মোছানোর জন্য আমি একটা রুম ওই রুমাল কিনে নিলাম। এই তোয়ালে রুমালগুলো বেশ ভালো হয়, নরম, তাই নিয়ে নিলাম। আর এখানে এখন চা খেয়ে নেবো। এই দোকানের চাটা ভীষণই ভালো লাগে। আর দেখা এত গরম, তাতেও আমি চা খাবো, কারণ হচ্ছে আমার বিকালবেলা চা না খেলে ভালো লাগে না। আর ওদিকে অনিমেষ রেগে গেছে চা খাবো বলে, তো যাই হোক ও জানে চা খাবো। আর এখানে দেখো আমাদের কীর্তন হচ্ছে, হরি কীর্তন। তো আর এখানে আমি ফুচকা খেয়ে নিচ্ছি একটুখানি, ফুচকা খাবো আজকে, আর আলু কাবলি খাবো। এই যে আলু কাবলি মাখা হচ্ছে, দারুণ মেখেছিল জানো তো। আর চিনিও খুব ভালো খেয়েছে। এই যে দেখো আলু কাবলিটা, এই কেমন ভালো?
ভালো হয়েছে।
তো এই যে বাড়ি এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি। এত গরম লাগছে তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। বিকালে বৃষ্টি হলো, তারপর আরও ধ্যাপসা গরম বেড়ে গেল। তো এখন এই যে বসে আছি, আর মাংস ওবলার আছে, ওটা রান্না করেই নিয়েছিলাম। আর হচ্ছে যে শুধু একটুখানি রাইস বানাতে ইচ্ছা করলো, তাই ভাবলাম যে একটু রাইস বানাবো রাত্রিরে, ব্যাস।
আমার চিনি বুড়ি খেলু করছে, কি এনেছে? আমার জন্য সারপ্রাইজ এনেছে, ধরতেই পারছে না। দাও। হ্যাঁ,
দুষ্টুমি করছে দেখো খালি, এত বদমাইশ হয়ে গেছে, এটা ওটা নিয়ে নিচ্ছে খালি খালি।
এর ভেতর ভর, আগে ভর আগে।
রেডি করেছি, খাওয়াবো এখন। এই যায় যে বরমশাই খাওয়া বাড়ছে। কি গো, ওই একটু হাসো, সবাই বলবে যে তুমি সবসময় তো রেগে রেগে থাকো। এই যে চিনি বুড়ি আমার খেতে বসে পড়েছে।
ওটা খাও আবার দেবো,
চিনি বলছে আর একটু নেবে, খেয়ে তো উল্টে যাবে, ও তো খাবেই না।
ওটা খাও আবার দেবো।
কেমন হয়েছে চিনি?
দাও, দেবে তো।
চিনি কেমন হয়েছে? টেস্টি? হুম। এখানে দেখো আমায় কত রাইস দিয়েছে, আমি যখন ওকে দিই তখন আমি ওকে বেশি বেশি দিই, তো সেই জন্য ও আমাকে দেখছি বেশি দিয়েছে আর নিজে কম নিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, দুজনে এখন এই যে খেয়ে নিচ্ছি আমরা তিনজনে। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, টাটা।